জলে বন্দি মাছ, আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, নারীর প্রেমে পুরুষ বন্দি ঘুরাই বড় মাছ। সখী গো ও আমার মন ভালা না, সখী গো ও আমার মন ভালা না। এক জাতের নারী আছে শুধুই পান খায়, এক জাতের নারী আছে শুধু পান খায়, এই বাড়ির কথাগুলো ওই বাড়ি লাগায়। সখী গো ও আমার মন ভালা না, সখী গো ও আমার মন ভালা না। এক জাতের নারী আছে মাথায় লম্বা চুল, এক জাতের নারী আছে মাথায় লম্বা চুল, বছরে বছরে ঘরের ভেতর ফুটাই পদ্ম ফুল। সখী গো ও আমার মন ভালা না, সখী গো ও আমার মন ভালা না। এই তোরা থাম রে বাবু, তোরা কি মনে করছস আমি গান কইতাছি? আমি গান কই না রে বাবু, কই আমার মনের কষ্টের কথা। আমার কষ্টের কথা হননের মানুষ নাই। এই শীতের দিনে একা একা কাঁপতেও পারি না, মনের দুঃখ নিয়ে একা একা ঘুমাই। খারাও, আগে মাথাটা ঠিক করে লই একটা বিড়ি খাইয়া।
এতক্ষণে মাথাটা ঠান্ডা হইল। বাবুরে, আমার মনের মধ্যে কষ্ট, আমার যে উনি আসিল, হঠাৎ করে আমারে তুই বড় পারে চলে গেল। তারপরে আর কি করি, শীতের দিনে একা একাই রাত কাটাই। হ্যার মধ্যে আর আমার মধ্যে অনেক ভালোবাসা আছিল, বুঝছেন? আমাকে কিন্তু কোনো পোলাপা নয় নাই। তারপরেও আমার আদর কইরা ডাকতো বোসার মা কইয়া। একদিন হাই গঞ্জে গেছে, গঞ্জে থাইকা আই গিয়া আমারে সোহাগের ডাক ডাকতাছে, আমার ময়না, আমার টিয়া, আমার কুতু কুতু পাখি। এই সোহাগের ডাক শুই না আমার মনে হইল আজকে তো মতলব বালা না, নিশ্চয় কিন্তু আছে। তারপরে আমি কইলাম, কি কও গো বোসার বাপ? এখন আমারে কইতাছে, তোমারে একখান কথা কমু, দেহ দেহি কাণ্ড। স্বামী একখানকে হারা রাত বইরে কথা কইলে আমার হনন লাগবো না গো, হনন তো লাগবো। তারপরে কইল, ও গো বোসার মা, আমার একখান গান শুনাইবা। কও দেহি কাণ্ড। আমি হইলাম গ্রামগঞ্জের মাইয়া, আমি কি আর গান বাজনা পারি? তারপরেও স্বামী যখন কইছে, স্বামীর কথা তো আর এখন লাগবই। আমি যদি স্বামীর কথা না রাখি তাহলে আল্লাহর কাছে আমি গুনাহগার মুনা ভাইয়েরা। তারপরে স্বামীর কথা রাখনের লেগা পারি আর না পারি দিলাম গানে একখান টান। তোমরা কি গান কেন শুনবা? যদি হনো তাহলে গাইবার পারি। 12 না বছরের মায়রে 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 পুরানা তালা রে। তারপর কি গো কইবার পাও না? চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই, 12 না বছরের পুরানা না তালা রে, 12 না বছরের পুরানা তালা রে, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। নারীর যৌবন জোয়ারের পানি রে, নারীর যৌবন জোয়ারের পানি রে, আজ আছে কাল থাকে না, ফুলের মধু খাইলা না। 12 না বছরের পুরানা তালা রে, 12 না বছরের পুরানা তালা রে, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। স্বামীর কথা মনেতে পড়িলে, স্বামীর কথা মনেতে পড়িলে, ভ্যান্ডার গাছে আমি বুক লাগাই, ভ্যান্ডার গাছে আমি বুক লাগাই। 12 না বছরের পুরানা তালা রে, 12 না বছরের পুরানা তালা রে, চাবি দেওয়ার মানুষ না, চাবি দেওয়ার মানুষ নাই। মনে তো কষ্ট আছে, তার মধ্যে আরো জ্বালাই আছে। আমার একটা মাত্র নাতনি রে নইয়া সারাদিন খালি ওই পাড়ায় পাড়ায় আর মাইয়া পোলা গুলোকে খালি কুতু কুতু খেলে।